আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আজকের এই পর্বে আমরা একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। যে প্রশ্নটা অনেকেই করে থাকে যে শরীয়তের মধ্যে কিস্তিতে ক্রয় বিক্রয় করা জায়েজ কি জায়েজ নয়। তো এই ব্যাপারে আমাদের জানা দরকার যে আল্লাহ তাআলা ক্রয় বিক্রয়কে জায়েজ এবং বৈধ করেছেন এবং সুদকে হারাম করেছেন। কিন্তু ক্রয় বিক্রয় বৈধ হওয়ার জন্য বেশ কিছু মৌলিক শর্ত আছে। সেই মৌলিক শর্তগুলোর মধ্যে অন্যতম হচ্ছে যে যে বস্তুটা কিনা হবে সেই বস্তুটা নির্দিষ্ট হতে হবে এবং যে মূল্যে কিনা হবে সেই মূল্যটাও নির্দিষ্ট হতে হবে। তবে মূল্য নগদও হতে পারে এবং ধার বা বাকিতেও হতে পারে। আর শরীয়তের মধ্যে এটাও বৈধ যে কোনো বস্তুর নগদ মূল্য থেকে ধারের মূল্য বেশি হতে পারে। ধরুন কোনো একটা বস্তু যদি আপনি নগদে কেনেন, তার দাম যদি দশ টাকা হয়, তো ধারে বা বাকিতে কিনলে বারো টাকা বা তেরো টাকা হতে পারে। এটা কোনো শরীয়তে নাজায়েজ নয়। তবে নগদে কিনলে যেমন তার মূল্য নির্দিষ্ট করা আবশ্যক, ঠিক তেমনই ভাবে ধারে কিনলে দুটো বিষয় আবশ্যক। সেটা হচ্ছে মূল্য নির্দিষ্ট করে করে নিতে হবে, আর দ্বিতীয় সেই মূল্যটা কবে পরিশোধ করা হবে সেই সময়টাও নির্দিষ্ট করতে হবে। আর সেই মূল্যটা একবারে পরিশোধ করা হবে নাকি কয়েকবারে কিস্তিতে পরিশোধ করা হবে। যদি কিস্তিতে পরিশোধ করা হয় তো প্রত্যেক কিস্তিতে কত টাকা করে দেওয়া হবে, এই সব বিষয়গুলো লেনদেনের সময়ই একদম পরিষ্কার এবং নির্দিষ্ট করে নিতে হবে। যেমন ধরুন আপনি একটা মোটরসাইকেল কিনছেন, যার মূল্য যদি নগদে কিনা হয় তাহলে এক লাখ টাকা, আর যদি ধারে বা বাকিতে কেনা হয় তাহলে এক লাখ বিশ হাজার টাকা। এতে কোনো অসুবিধা কিছু নেই। কিন্তু যখন আপনি ধারে কিনছেন তখন ওই মূল্যটা এক লাখ বিশ হাজার টাকা নির্দিষ্ট করে নিতে হবে যে এর মূল্য এক লাখ বিশ হাজার টাকা, এবং এটাও নির্দিষ্ট করে নিতে হবে যে এই মূল্যটা আপনি একবারে পরিশোধ করবেন না কয়েকবারে। যদি একবারে পরিশোধ করেন তো ক মাস পরে বা কবে আপনি সেটা পরিশোধ করবেন সেই ডেটটা, সেই তারিখটা নির্দিষ্ট করে নিতে হবে। তাতে সেই তারিখটা আপনার ছ মাস পরেও হতে পারে, ছ বছর পরেও হতে পারে, এতে কোনো অসুবিধা নেই। কিন্তু আপনাকে ওই তারিখটা নির্দিষ্ট করে নিতে হবে যে আমি এই মোটরসাইকেলটা কিনছি ধারে এক লাখ বিশ হাজার টাকা দাম, আর আমি এর মূল্য অমুক বছরে অমুক তারিখে পরিশোধ করব।
আর যদি কয়েকবারে আপনি সেই মূল্যটা পরিশোধ করেন, যে ধরুন আপনি পাঁচ বছর ধরে ওই মূল্যটা পরিশোধ করবেন কি এক বছরে ওই মূল্যটা পরিশোধ করবেন, তো একবারে নয়, প্রতি মাসে কিছু কিছু আপনি তার মূল্যটা পরিশোধ করবেন। তো কমাস অন্তর আপনি কতটা মূল্য পরিশোধ করবেন এটাও ওই লেনদেনের সময়তেই নির্দিষ্ট করে দিতে হবে। যে আমি এক লাখ বিশ হাজার টাকায় এই মোটরসাইকেলটা ধারে কিনলাম, এক বছরের মধ্যে প্রত্যেক মাসে আমি দশ হাজার টাকা করে দেবো, তাহলে বারো মাসে এক লাখ কুড়ি হাজার টাকা পরিশোধ হয়ে যাবে। অথবা আমি পাঁচ বছরের এই মূল্যটা পরিশোধ করব, প্রথম চার বছরে পঁচিশ হাজার টাকা করে দেব, আর শেষ এক বছরে আমি বিশ হাজার টাকা দিয়ে মোট এক লাখ বিশ হাজার টাকা আমি এর মূল্য পরিশোধ করে দেবো। এইভাবে যে কিস্তিতে কতটা টাকা পরিশোধ করা হবে এবং কিস্তির টাকাটা কত মাস অন্তর কোন তারিখে দেওয়া হবে, এই সব বিষয়গুলোই লেনদেনের সময় নির্দিষ্ট করে দিতে হবে। এখানে আর একটা বিষয় সব থেকে বেশি উল্লেখযোগ্য, সেটা হচ্ছে এই যে আপনি এক লাখ বিশ হাজার টাকায় মোটরসাইকেলটা কিনলেন, যে আমি এর মূল্যটা এক বছরে বা পাঁচ বছরে পরিশোধ করব এই বলে, কিন্তু দেখা গেল যে আপনি এক মাস পরে বা দু মাস পরেই সম্পূর্ণ মূল্যটা আপনি পরিশোধ করে দিচ্ছেন। তো যদি আপনি আপনার নির্দিষ্ট সময়ের পূর্বে আপনি সম্পূর্ণ মূল্যটা পরিশোধ করে দেন, তো এর কারণে কিন্তু ওই মূল্যের মধ্যে কোনো ছাড় আপনি দাবি করতে পারবেন না। যে আমি তো বলেছিলাম যে এক বছরে এক লাখ বিশ হাজার টাকা দেবো, আমি এক মাসের মধ্যে বা দু মাসের মধ্যে পুরো এক লাখ বিশ হাজার টাকা আমি পরিশোধ করে দিচ্ছি, তো আমার কাছ থেকে দশ হাজার টাকা কম নেওয়া হোক বা বিশ হাজার টাকা কম নেওয়া হোক, এরকম আপনি দাবি করতে পারবেন না। যে মূল্য নির্দিষ্ট হয়েছে ওই মূল্যই আপনাকে দিতে হবে। তাতে আপনি নির্দিষ্ট সময়ে দেন তাও ওই মূল্য দিতে হবে, বা নির্দিষ্ট সময়ের পূর্বে দিলেও আপনাকে ওই মূল্যই দিতে হবে। এইভাবে আপনার সাথে কথা হয়েছিল বা লেনদেনের সময় এই বিষয়টা নির্দিষ্ট হয়েছিল যে প্রত্যেক মাসে আপনি দশ হাজার টাকা করে দেবেন, তো সেই ওয়াদা অনুযায়ী বা শর্ত অনুযায়ী আপনার জন্য প্রত্যেক মাসে দশ হাজার টাকা করে নির্দিষ্ট তারিখে দিয়ে দেওয়া অবশ্য কর্তব্য, দিতেই হবে আপনাকে। না দিলে কিন্তু ওয়াদা ভঙ্গ করার কারণে আপনি কঠিন গুনাহগার হয়ে যাবেন। কিন্তু যদি কোনো কারণে ওই তারিখ ফেল হয়ে যায় বা যদি নির্দিষ্ট তারিখে আপনি ওই দশ হাজার টাকা দিতে না পারেন, তার কারণে কিন্তু আপনাকে কোনো বর্ধিত টাকা বা কোনো জরিমানা আপনার উপরে আসবে না। কোনো জরিমানা যদি আপনার উপরে করা হয় বা আপনাকে যদি ডেট ফেল করার কারণে অতিরিক্ত টাকা দিতে হয়, তাহলে সেই দেওয়াটাও হারাম হবে, সুদ বলে গণ্য হবে, এবং যে নেবে সেও সুদ নেওয়ার কারণে গুনাহগার হবে। অর্থাৎ আপনি যদি ডেট ফেল করেন তাতেও আপনার উপরে কোনো বর্ধিত টাকা চাপবে না, কোনো বর্ধিত আপনাকে জরিমানা দিতে হবে না, যে মূল্য নির্দিষ্ট হয়েছে ওই মূল্যই আপনাকে পরিশোধ করতে হবে। এবং যে দোকানদার আপনাকে বিক্রি করেছেন সেই দোকানদারও আপনার ডেট ফেল হওয়ার কারণে, বা আপনি বলেছিলেন যে এক বছরের মধ্যে আমি এক লাখ বিশ হাজার টাকা পরিশোধ করে দেবো, তো আপনার জন্য ওই এক বছরের মধ্যে এক লাখ বিশ হাজার টাকা পরিশোধ করে দেওয়া একান্তই জরুরি, না হলে আপনি ওয়াদা ভঙ্গ করার কারণে গুনাহগার হবেন। কিন্তু যদি কোনো কারণবশত ওই এক বছরের মধ্যে এক লাখ বিশ হাজার টাকা দিতে না পারেন, এর কারণে আপনার উপরে কোনো জরিমানা আসবে না, বা সেই দোকানদারের জন্য আপনার কাছ থেকে কোনো বেশি টাকা নেওয়া মোটেই জায়েজ হবে না। তো যদি এইভাবে কিস্তিতে লেনদেন করা হয় তো শরীয়তে এতে কোনো অসুবিধা কিছু নেই, সম্পূর্ণ বৈধ। কিন্তু যদি কিস্তির টাকা নির্দিষ্ট সময় ফেল করার কারণে যদি জরিমানা করা হয়, তাহলে সেই ধরনের লেনদেন করাও না জায়েজ এবং ওই জরিমানার টাকাটা নেওয়া দেওয়া সুদ নেওয়া দেওয়ার মতো গুনার কাজ হবে। অতএব ওই রকম ভাবে লেনদেন করা থেকে অবশ্যই বাঁচতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামের বিধান মেনে সঠিক পন্থায় লেনদেন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।